মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রাম অঞ্চলের সিজগ্রামের আইএইচ ইনস্টিটিউশন মেন রাস্তার ধারে সিবিএসই বোর্ডের এই প্রথম ভরতপুর থানার মধ্যে ইংলিশ মিডিয়াম স্কুল আজ উদ্বোধন মাধ্যম দিয়ে শুরু হলো। এখানে সরকারি সব রকম সাহায্য পাবে স্কুলের ছাত্রছাত্রীরা। দুস্থ ছাত্রছাত্রীদের জন্য চিন্তাভাবনা বিনা খরচে পড়াশোনা করার পরিকল্পনা করেছে এই স্কুল। এই স্কুলের কর্ণধার ঈদ মোহাম্মদ শেখ বলেন যে, দুস্থ ছাত্রছাত্রীর জন্য আমরা চিন্তাভাবনা করেছি বিনা খরচে পড়াশোনা এবং হোস্টেলে থাকার ব্যবস্থা। হোস্টেলের ছাত্রছাত্রীর জন্য তৈরি করা পরিকল্পনা চলছে, যাতে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারে। সেই পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছে। বাংলা শিক্ষার পাশাপাশি ইংলিশ শিক্ষায় সাধারণ ছেলেমেয়েকে ইংরেজি মাধ্যমে শিক্ষার গতি আনতে এই পরিকল্পনা। আইএইচ ইনস্টিটিউশনের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বিশিষ্ট শিক্ষাজীবী মহল ও প্রশাসনিক মহল ও বহু জনপ্রতিনিধিগণ। একটি সাক্ষাৎকার দেন ওই ইনস্টিটিউটের কর্ণধার ঈদ মোহাম্মদ শেখ ও প্রাক্তন আইএএস শেখ নুরুল হক। কি বললেন তাদের সাক্ষাৎকারে শুনুন।
Computer knowledge. Nowadays, without technological skills and basic computer knowledge, you will be nothing. You will uh, have no value in the society. So you should have some technological skills, and I Institute will be providing you with that. And English. English, we know that it's an important aspect to connect with people all over the world. We should know that the world is not limited to West Bengal or India. It's beyond that. And to connect to people with all over the world, we need to learn communication skills properly, and for that we need to learn languages in order to prosper properly. So I H Institute will be providing you with all that facilities. So the choice is yours. Be a responsible parent, choose the best for your student and choose wisely. So at last I would like to conclude the speech with a simple quote. And the quote goes like, education is the passport to future, as tomorrow belongs to those who prepare for it today. Thank you, thank you for your undivided attention. Thank you very much.
তা আপনার এই যে প্রথম এই ভরতপুর থানায় একটা ইংলিশ মিডিয়াম স্কুল উদ্বোধন হচ্ছে আপনার নেতৃত্বে বা আপনি এখানে হেড অফ the department, কীরকম সাড়া পাচ্ছেন মানুষের?
আমরা আজকে আইচ ইংলিশ স্কুল আজ শুভ উদ্বোধন হচ্ছে। এই এলাকার লোকের সহযোগিতা এবং আরও আমাদের সাজেশন দেওয়ার জন্য আমাদের আইএএস অফিসার নুরুল সাহেব উনি এসছেন, খুব শৌখিন লোক স্কুল সম্বন্ধে। তা ওনাদের সহযোগিতা নিয়ে আমরা এই সিজগ্রাম আইজি স্কুলকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই বা আগামী দিনে আমরা হোস্টেলও চিন্তাভাবনা করছি এবং এলাকার ছেলেমেয়েরা যাতে ভালো পড়ালেখা শিক্ষা অর্জন করতে পারে এই আশা রাখছি। এবং আমাদের টিচার মাস্টারদেরকেও বলবো যে ছেলেগুলাকে নিজের মতো পড়াশোনা করার চেষ্টা করবে, যাতে আমাদের আইজি স্কুল অনেক মানে মানুষের সাড়া পাই আগামী দিনে। এই নিয়ে আমরা আজকে শুভ উদ্বোধন। আজ
আচ্ছা দাদা, আপনার এই যে ভাবনা করছে বা তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি আপনার স্কুলে?
দেখুন, আমাদের এমনি যারা কেউ যেতে আসে আমাদেরকে বলে যে এরকম ই, তা আমাদের নিশ্চয়ই তাদেরকে আমরা কনসিডার করব। হ্যাঁ, গরিব মানুষদের জন্য বা যে কেউ মানুষ যায় যেদিকে না পারে যে আমি এটা আমি করতে পারছি না, আমরা যথেষ্ট চেষ্টা করব সেই ছেলেকে আমরা স্কুলে ভর্তি করে নিয়ে তাদের লেখাপড়া যাতে অনেক, দেখুন রিক্সা চালক, খেটে খাওয়া মজদুর মানুষ অনেক চেষ্টা করে, তারা মেহনতি মানুষ, তাদের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব অনেক কনসিডার করার। আমাদের স্কুলে আগে আসুক, আমরা সকলকে সহযোগিতা করব।
আপনার নাম?
আপনার এটা কোন ক্লাসে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে স্কুলটা?
আমাদের
নার্সারি টু এইট,
নার্সারি থেকে এইট অবধি।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম ঈদ মোহাম্মদ শেখ,
আপনার ডেজিনেশন মানে কি এই স্কুলে?
আমার বিজনেসম্যান। আমরা
সাহেব, আজকে এই যে পাবলিক স্কুল এখানে উদ্বোধন হলো, এতে শিক্ষাক্ষেত্রে কতটা অগ্রসর হবে বলে মনে করছেন এলাকায়?
প্রথম কথা, ইংলিশ মিডিয়াম স্কুল চালু হচ্ছে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত, এবছর চালু হবে, পরপর বাড়বে এবং তারপরে হোস্টেলও হবে, এক বছর পরে হোস্টেল হবে ছেলেদের মেয়েদের। এই এলাকাতে ইংলিশ মিডিয়াম স্কুল নেই, বাংলা মিডিয়াম স্কুল। পাশাপাশি সালারে একটা আছে, সালার ইনফিনিটি মিশন, যেটা আমি এসছিলাম দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে, ঠিক করোনার আগে। তো আমি দেখে এলাম ওখানে এই দু তিন বছরের মধ্যে করোনা হওয়া সত্ত্বেও ভালো উন্নতি হয়েছে, ভালো পরিবর্তন হয়েছে হয়েছে। আশা করি এই প্রতিষ্ঠানও জনগণের সহযোগিতায় খুব শিগগির দু তিন বছরের মধ্যে একটা ভালো জায়গাতে এগিয়ে যাবে। কারণ এখন ইংলিশ মিডিয়ামের চাহিদা অনেক বেশি, ইংলিশ মিডিয়ামে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে চায়। বাংলা মিডিয়ামেও ভালো, কিন্তু বাংলা মিডিয়ামে পড়াশোনার মানের থেকে ইংলিশ মিডিয়ামে আরও ভালো। চাকরির ক্ষেত্রে বা যে কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে, তারপরে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা পাস করার জন্য ইংরেজি মিডিয়ামে পড়লে খুব সহজে এগিয়ে যেতে পারবে। তো এবং হ্যাঁ, এবং আরও একটা ইংলিশ মিডিয়াম স্কুলে আরও একটা বড় জিনিস কি, যে এটিকেট এবং ম্যানার্স বলে একটা কথা আছে, আচার ব্যবহার, কথাবার্তা এবং ভদ্রতা, নম্রতা, এই গুণগুলো এই ইংলিশ মিডিয়াম স্কুলে ভালো শেখানো হয় এখান থেকে।
আচ্ছা,
হ্যাঁ
বলছি যে এই ইংলিশ মিডিয়ামের উপরে এত চাপ, বাংলা এত চাপ নেই, কিন্তু দেখা যাচ্ছে এমন দুস্থ পরিবার আছে যারা ইংলিশ মিডিয়ামে খরচা বহন করতে পারে না বলে বাংলা মিডিয়ামে ভালো ভালো স্টুডেন্ট আছে, তাদের ক্ষেত্রে কি কোনো ফেসিলিটি এই স্কুলে পাওয়া যাবে দুস্থ মানুষদের?
হ্যাঁ, সেটা নিশ্চয়ই কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করবে, ভালো ছাত্র পাওয়া গেলে নিশ্চয়ই তাকে কনসেশনে ভর্তি করা যেতে পারে। কারণ এখন যে কোনো জায়গাতে ভর্তি হলেই স্কলারশিপ পাওয়া যায়, সরকারি গভর্নমেন্টের স্কলারশিপ পাওয়া যায়। তো যদি ভালো ছাত্র কিছু নিশ্চয়ই থাকবে, এই প্রতিষ্ঠানও থাকবে, যারা মেধাবী ছাত্র ছাত্রী এবং গরিব যারা, তাদের জন্য কনসেশন বা স্কলারশিপের কিছু ব্যবস্থা থাকবে।
আচ্ছা, এই ইংলিশ মিডিয়ামের স্কুলের মাধ্যমে কি ওইসব যেসব ফ্যাসিলিটি বলছেন সেগুলো সব পাবে?
সরকারি যে ফ্যাসিলিটি সেগুলো কি পাওয়া যাবে এখানে?
না, আস্তে আস্তে পাওয়া যাবে সবগুলো, কারণ এখানে যতক্ষণ না এদের এ হচ্ছে, অনুমোদন হচ্ছে, ততক্ষণ অন্য স্কুলে যে স্কুলের অনুমোদন আছে সেই স্কুলে একটা রেজিস্ট্রেশন করাতে হয়, ফলে ওগুলো পাওয়া যায়।
আচ্ছা, এর অনুমোদন ক- মনে হচ্ছে কতদিনের মধ্যে পাওয়া যাবে?
সেটা দু তিন বছর সময় লাগে, কারণ ওদের পদ্ধতি আছে, তো পদ্ধতি আছে, সেগুলো মানতে হবে।
তিন বছর সময় লাগে।
আচ্ছা, আপনার কাছে আর একটা জানার আছে যে গভর্নমেন্ট স্কুলে এই যে সমস্ত ছাত্ররা লেখাপড়া, তার থেকে দেখি প্রাইভেট স্কুলে এই লেখাপড়ার চাহিদাটা গার্জেনদের বেশি বাড়ছে, এটা কি কোথাও সরকারি স্কুলে সেই ধরনের কি লেখাপড়ায় কোথাও একটা খামতি আছে বলে মনে করছেন?
হ্যাঁ, না, একটা জিনিস আপনি চিন্তা করেন, প্রাইমারি স্কুলে আপনার ছেলে মেয়েকে পড়াবেন সরকারি প্রাইমারি স্কুলে, যখন ক্লাস ফোর পাস করে যাবে, ফাইভে যখন উঠবে, তখন তার নিজের নাম ইংরেজিতে লিখতে পারবে কিনা সন্দেহ আছে। বাবা মার নাম তো দূরেই, বাবা মার নাম লিখতে পারবে না সেটা পরের কথা, আগে নিজের নাম ইংরেজিতে লিখতে পারবে না, হ্যাঁ, কারণ ওখানে ইংরেজি পড়ানো হয় না। হ্যাঁ, সরকারি প্রাইমারি স্কুলে ফোর পর্যন্ত কোনো ইংরেজি পড়ানো হয় না, এবং তাছাড়াও বাংলাতেও ভালো সড়গড় হতে পারে না, কিন্তু বাংলা ইংলিশ মিডিয়াম যদি হয় সেখানে একদম প্রথম থেকেই ইংরেজিতে পড়ানো হবে, পড়ানোর পদ্ধতি আলাদা।
আচ্ছা, বা ইংরেজিটা চাপ দিচ্ছেন, আমরা তো বাঙালি, বাঙালি সমাজে বাংলাটার জন্য কিছু এখানে।
না, আমরা আমিও তো বাংলা মাধ্যমে পাস করে আইএস হয়েছি, প্রফেসরি করেছি, আইএস হয়েছি।
হ্যাঁ,
তখন বাংলা মাধ্যম স্কুলের মান মর্যাদা একটু অন্যরকম ছিল, তখন ইংলিশ মিডিয়াম চলতোই না প্রায়, শুধু কলকাতার কয়েকটা জায়গা ছিল, আর গ্রামের দিকে একদম বাংলা মিডিয়ামে খুব ভালো পড়ানো হতো। তখন শিক্ষকরা খুব ভালো পড়াতেন, তারপর পড়াশোনাও ভালো হতো, টিউশনই ছিল না তখন, নিষেধ ছিল। এখন তো উল্টোটা হয়ে গেছে, এখন সরকারি বাংলা মাধ্যম স্কুলে যা পড়ানো হয় তাতে কোনো অভিভাবক খুশি হবে না। সে গুটি কয়েক হয়তো মানে কলকাতা শহরে বা জেলা শহরে গভর্নমেন্ট জেলা স্কুল যেগুলো আছে সেখানে ভালো পড়ানো হয়, কিন্তু
এটা কি মনে করছেন যে শিক্ষকদের গাফলতি, না এটা গভর্নমেন্টের তদবিরের গাফল গাফলতি?
না, এটা তো পরিচালনা ব্যবস্থা যা আছে, সরকারি পরিচালনা ব্যবস্থা আছে, তাতে ভালো ভালো শিক্ষক নিযুক্ত হন। ইদানিং এই গত কয়েক বছরে তো টিভিতে দেখতে পাওয়া যাচ্ছে যে শিক্ষকরা নিযুক্ত হয়েছে তাদের মান খুব একটা ভালো নয়। তো তার আগেও ভালো ভালো শিক্ষক নিযুক্ত হয়েছিলেন, তারা আছে এখন, তারা এখনও সরকারি বাংলা মাধ্যম স্কুলে আছেন, কিন্তু পড়ানো তাদের আগ্রহ কমে গেছে। হুম, আগ্রহ যে কোনো কারণে হোক, পরিচালনা ব্যবস্থা বা প্রশাসনিক ব্যবস্থা যেটা ততটা এ নয়, তাদের উপর কন্ট্রোল ভালো নেই, যার জন্য তারাও খুব একটা আগ্রহী নয়। এখন সব টিউশনির দিকে চলে যাচ্ছে, তারাই সরকারি স্কুলে পড়ান কিন্তু টিউশনি পড়াতে তারা ব্যস্ত বেশি। ফলে বাংলা মাধ্যম স্কুলে আর পড়াশোনার খুব একটা এ নেই, আর গার্ডিয়ানরাও দেখছেন যে ভালো হচ্ছে না যখন, তারা আগ্রহী নয় আর কি। কিন্তু আমরা তো বাংলা মাধ্যমে পড়েছি অনেক আগে, দুর্দান্ত, তখন ইংরেজি মাধ্যম ছিলই না, খুব সুন্দর পড়ানো, ওখান থেকে পাস করে অনেক বিজ্ঞানী হয়েছে, আইএস আইপিএস ডব্লিউএস তো অনেক হয়েছে বাংলা মাধ্যম থেকে।
আপনার নাম,
আমার নাম শেখ নুরুল হক, আমি I A S retired, retired I A S officer.
আপনার ডেজিগনেশন?
ধন্যবাদ।
যার চেয়ারম্যান জনাব মোস্তাক সাহেব, ওনার ওনার বাড়ি মুর্শিদাবাদ জেলাতে ঔরঙ্গাবাদে। তো এই জিডি স্টাডি সার্কেলের অধীনে আমাদের আটটা ইংরেজি মাধ্যম স্কুল এখন চলছে বিভিন্ন জেলাতে, বিভিন্ন জেলাতে চলছে। যেমন এই জেলাতে সালার ইনফিনিটি মিশন আছে বললাম, তেমনি বীরভূমে আছে সাঁইথিয়া, সাঁইথিয়াতে গীতাঞ্জলি পাবলিক স্কুল, আর ব্যান্ডেল গার্লস মিশন আছে, এবং বয়েজও ওখানে আছে, ইংলিশ মিডিয়াম আছে।
হ্যাঁ।
দক্ষিণ চব্বিশ পরগনাতে আছে এনআর ন্যাশনাল একাডেমি, মেমারিতে মেমারি মামুন যে ওদের পান্ডুয়াতে মামুন ন্যাশনাল মিশন, ওটাও ইংলিশ মিডিয়াম চালু হয়েছে। এরকম আমাদের আটটা মোট ইংরেজি মাধ্যম স্কুল চলছে এবং বাড়বে হয়তো ভবিষ্যতে। এই আইএইচ ইনস্টিটিউট এরাও আমাদের সঙ্গে যুক্ত থাকবে। আমরা জিডি স্টাডি সার্কেলের তরফ থেকে যেটা করি, সমস্ত বাংলা মিডিয়ামকে আলাদা এবং ইংরেজি মাধ্যম স্কুল যতগুলো আছে ওদের সঙ্গে আলাদা করে বসে ওদের কীভাবে পরিচালনা করতে হবে, তারপরে টিচারদের ট্রেনিং দেওয়া, তারপর কী ধরনের ম্যানেজমেন্ট কী কী কাজ করবে সেগুলো আমরা বলে দিই। এবং ওদের ইংলিশ মিডিয়াম স্কুল যে আটটা আছে ওদের পরীক্ষা হচ্ছে আগামী তিন তারিখে পরীক্ষা হবে,
আচ্ছা,
ডিসেম্বর জানুয়ারি জানুয়ারি জানুয়ারির তিন তারিখে পরীক্ষা হবে, একটা টেস্ট হবে, তারপর ভর্তি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওইসব স্কুলগুলো যেগুলো ফেসিলিটি পাচ্ছে, সেই এই স্কুলটা কি সেভাবে পাবে আইএইচ ইনস্টিটিউট?
হুম, হ্যাঁ, একই রকম। বাংলা মিডিয়ামে আমাদের প্রায় পঞ্চান্নটার মতো মিশন আছে বাংলা মিডিয়ামে। এখন আমরা ইংরেজি মাধ্যম স্কুলগুলোর বেশি নজর দিচ্ছি যাতে করে আরও বেশি বাড়ে। এই এবং মোস্তাক সাহেব চেয়ারম্যান, জিডি স্টাডি সার্কেলের চেয়ারম্যান, এই জেলার মানুষ।
কি এই যে পরীক্ষার মাধ্যমে আপনাদের যে স্টুডেন্ট বাছাই হবে বা ভর্তির জন্য যে আবেদন করবে, সেই আবেদন ফর্মগুলি বা আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
অনলাইনে অনলাইনে G D study circle dot org ওই ওয়েবসাইটে গেলে অনলাইনে ইংরেজি মাধ্যমে সমস্ত ফর্ম পাওয়া যাবে, পাওয়া যাবে সব আর কি।
ঠিক ঠিক আছে।
অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে।